আজ আমি বানাবো হাতে মাখা চিকেন। এই চিকেনটা একবার যদি আপনারা বানান, আপনাদের বারবার খেতে ইচ্ছে হবে। দারুণ লাগে সাদা ভাতের সাথে কিংবা ফ্রাইড রাইসের সাথে, ভীষণ ইজি রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানাতে হবে, কোনো রকম রিফাইন কিংবা কোনো রকম ঘি নয়। আচ্ছা, বেশি করে সর্ষের তেলটা দিয়ে দিলাম। আমার কাছে 1 কিলো চিকেন ছিল। আচ্ছা, আমি কিন্তু গ্যাস জ্বালাইনি, না গ্যাস জ্বালিয়ে ওই কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তাতে আমি চিকেনের পিসগুলো দিয়ে দেবো। চিকেনটাকে আগে ধুয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, সেটা পেঁয়াজটা দিয়ে দিলাম। 3টে বড় সাইজের টমেটো এটা কেটে দিলাম। কাঁচা লঙ্কা আর 7-8খানা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আচ্ছা, 1 চামচ থেকে 1.5 চামচ আমি আদা পেস্ট দেব, আর 1 চামচ থেকে 1.5 চামচ, মানে 1.5 চামচ আদা পেস্ট আর 1.5 চামচ রসুন পেস্ট। আপনারা কিন্তু পেঁয়াজটা যেরকমই বুঝে দিতে পারেন, আমি কিন্তু এখানে পেঁয়াজ বেশি দিইনি, বেশি দিলে কিন্তু একটু মিষ্টতা ভাব বেশি যাবে। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে পাউডার, হাফ চামচ দেবো হলুদ পাউডার, হাফ চামচ থেকে কিছুটা বেশি দিলাম হলুদ গুঁড়ো। আচ্ছা, ধনে পাউডার দিয়ে দিলাম, তখন বলেছিলাম 1 চামচ ধনে পাউডার দিলাম। আচ্ছা, হাফ চামচের থেকে কিছুটা বেশি কাশ্মীরি মির্চ দেবো ভালো কালারের জন্য, আর হাফ চামচ দেবো শুকনো লঙ্কা। আমি এটা শুকনো লঙ্কাটা পাউডার বানিয়ে রেখে দিই, শুকনো লঙ্কা হাফ চামচ শুকনো লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। এবার সবগুলো ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটা আপনারা একবার যদি বানান, আপনাদের স্বাদটা মুখে লেগে থাকবে। অনেক সময় আমাদের মনে হয় আজকাল একদম সিম্পল বানাবো চিকেনটা, কিন্তু খেতে কিন্তু দারুণ হওয়া চাই। এটা কিন্তু একদম কম খাটুনিতে চটজলদি তৈরি হয়ে যায়। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে একবারে মাংসটাকে মাখিয়ে নিলাম। আর সমস্ত মশলা দিয়ে কম করে 1 ঘন্টার জন্য আমি এটাকে এমন করে রেখে দেবো। আপনাদের কাছে সময় না থাকলে আপনারা আধা ঘন্টার জন্য রাখতে পারেন। এবার আমি কি করব, 1 ঘন্টা পরে গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, একদম হাই করে ঘড়ি দেখে 3 থেকে 4 মিনিট ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 3 থেকে 4 মিনিট নাড়ানো চাড়ানোর পর তারপর আমি ঢাকা দিয়ে কম করে 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে আমি এটা বানিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদমই তখন হাই করবো না, আগে কষিয়ে নিচ্ছি, নিয়ে এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি এটা লো ফ্লেমে একটুখানি 8 থেকে 10 মিনিট আমি এটা কষিয়ে নেব। এই চিকেনটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আধা ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে এই চিকেনটা একদমই তৈরি হয়ে যায়। আচ্ছা, দেখুন ভালো করে নাড়িয়ে চেড়িয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে কম করে 10 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেবো।
10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম। দেখুন অনেকটা সাইড দিয়ে জল বেরিয়ে গেছে, পেঁয়াজ, সমস্ত টমেটো, তার জল। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রাখবো। প্রথমে তো হাই করে নিয়েছিলাম 3 থেকে 4 মিনিট, এবার কিন্তু গ্যাসের ফ্লেম আমি লোতেই রাখবো। লোতে রেখে কম করে 15 থেকে 20 মিনিট এভাবে কষে নেব, মানে চিকেনটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লো রেখেছি। দেখুন কি দারুণ লাগছে চিকেনটা। এরকম ভাবে একবার চিকেনটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদম হাতে মাখা চিকেন, মানে খেতে অসাধারণ লাগবে। খুব চটজলদি তৈরি হয়ে যায়। অনেক সময় আমাদের একঘেয়েমি চিকেন বানিয়ে খেতে, মানে একরকমের খেয়ে খেয়ে আমরা বোর হয়ে যাই, কিন্তু একটুখানি যদি আমরা পাল্টে চিকেন বানাই খেতে কিন্তু দারুণ লাগে। এই চিকেনটা বেশিরভাগ রুটি দিয়ে ভীষণ ভালো লাগে। রাত্রেবেলা বানিয়ে নিলেন কিংবা দিনের বেলা যে কোনো সময় আপনারা সানডেতে বানিয়ে নিতে পারেন। আচ্ছা, ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য লো ফ্লেমেতে কুক করে নেবো। এর আগে আমি 10 মিনিটের জন্য কুক করেছি, এবার আমি 5 মিনিটের জন্য কুক করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি। এদিকে বাটির মধ্যে 1.5 গ্লাসের মতন জল বসিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। অবশ্যই মাংসটা কিংবা যে কোনো তরকারিতে গরম জল আমরা দেবো, কখনোই ঠান্ডা জল ইউজ করবো না। তো এদিকে আমি গ্যাস বসিয়ে দিয়েছি, জলটা একটুখানি গরম হওয়ার জন্য, হালকা ফুটে উঠলে আমরা ঢেলে দেবো। আর দেখুন চিকেনটা একদম কষে গেছে। 1 থেকে 2 মিনিট আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপর আমি জলটা দিয়ে দেবো। দেখুন এবার আমি বাটিটা প্রচণ্ড গরম, জলটা দেখুন ফুটে উঠছে। এবার আমি আস্তে করে জলটা ঢেলে দেবো। গ্রেভিটা কিন্তু আপনারা বুঝে দেবেন, এই মাংসটা কিন্তু বেশি একদমই ঝোলঝোল হয় না, একদম কষা টাইপের হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। দেখুন বেশি ঝোলঝোল হলে কিন্তু এর টেস্ট একদমই ভালো লাগবে না। এটা একদম বেশিরভাগই রুটি দিয়ে, নান রুটি দিয়ে কিংবা রুমালি রুটি দিয়ে দারুণ লাগে। ভীষণ চটজলদি তৈরি হয়ে যায়। আপনাদের ঘরে কখনো লোকজন এলে ফটাফট এটা তৈরি হয়ে যাবে। আধা ঘন্টা 1 ঘন্টা আগে মাখিয়ে রেখে দিলেন, আর এটা 40 থেকে 45 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। আচ্ছা, জল দিয়ে দিলাম একটু করে। গ্যাসের ফ্লেমটা হাই ছিল, আমি লো করে দিয়েছি। আর লো করে 5 থেকে 7 মিনিটের জন্য আমি বানিয়ে নিলাম। দেখুন আমাদের একদম চিকেন তৈরি হয়ে গেল। আপনাদের যদি আজকের এই সহজভাবে চিকেনের রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই ঘরে বানিয়ে নিজেরা খাবেন। খাওয়ার পর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি এই চিকেনের রেসিপিটা আপনাদের মুখে লেগে থাকবে। স্বাদ আর সর্ষের তেল দেওয়ার জন্য এত সুন্দর গন্ধ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আচ্ছা, আপনারা চাইলে এর মধ্যে একটু গরম মশলা দিতে পারেন। আমি কিন্তু এর মধ্যে একদমই গরম মশলা দিইনি, কারণ সর্ষের তেলে একটা কাঁচা গন্ধতে মাংসটা কিন্তু দারুণ লাগে, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেলে। আপনারা চেষ্টা করবেন গরম মশলা না দিতে। আচ্ছা দেখুন আমাদের খুব চটজলদি চিকেনটা তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা অবশ্যই এইভাবে চিকেনটা বানিয়ে, হাতে মাখা চিকেনটা বানিয়ে আমাকে কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। অবশ্যই ভালো লাগবে আশা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।